হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি বন্ধুরা। আজকে সকাল সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে উঠেই আগে টিফিনটা রেডি করে নিই। মেয়ে স্কুলে যাবে, সেই কারণে আগে টিফিনটা রেডি না করলে সময়ের মধ্যে হবে না, মেয়েরও দেরি হয়ে যাবে, তখন তাড়াহুড়ো লেগে যাবে। সেই জন্যই আগে সকালের টিফিনটা করে নিই। প্রত্যেক দিনই উঠে আগে ওই হয়তো বাসি ঘরটা ঝাঁট দিলাম, দিয়ে রান্নাঘরে ঢুকে যাই টিফিন বানাতে। তো বন্ধুরা, তারপরে দেখো আজকে কি কি রান্না হবে না হবে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, মানে রান্নাঘরে ঢুকে গেছি রান্না করব। এই স্কুল চলে যাওয়ার পরে চান টান করে ঠাকুর দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছ। আর এই মাছগুলোই না নুন হলুদ মাখানোর পরে না মানে গায়ের চামড়াগুলো কেমন উঠে উঠে যায়। গরম জলে ধুয়েছি, নইলে রান্না করার পরে না কেমন গন্ধ বেরাবে। আর এদিকে বাজারও নিয়ে এসছে, আর শাক নিয়ে এসছে অনেক, 3 আঁটি মতন শাক নিয়ে এসছে। অত শাক লাগবে না, সেই জন্য 2 আঁটি মতন রান্না করছি আর 1 আঁটি রেখে দিলাম। আর এই ট্যাংরা মাছ না ভীষণ ফাটে, ওই জন্য খুব সাবধানে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করছি মাছটা। আর এইদিকে শাকটা ভাজা বসিয়ে দেবো, তার জন্য পেঁয়াজ আর রসুন কুচি দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, তারপরেই শাকটা দেবো। আর শাকগুলোই এত নোংরা, 3-4 বার করে ধুলাম। তো ওইদিকে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে শাক বসাবো। তো ফ্রিজে সবজিগুলো রাখতে চলে এসেছি, গুছিয়ে রাখি। এই রান্না করতে করতেই গুছিয়ে নিই টুকটাক যতটা পারি। তো চলো আজকে আর অত কিছু রান্না করছি না, আজকে ওই মাছের ঝোল আর শাক ভাজা করছি। কেন বলো তো, মাছটা আজকে না তুললে হবে না, কেননা আমাদের কালকে শনিবার, মাছটা রেখে দিলে আবার দুদিন স্টকে থেকে যাবে ফ্রিজে, সেই জন্য মাছটাই করে নিচ্ছি, ওই দিয়ে হয়ে যাবে, আর বেশি পদ বাড়ালাম না। তো যাই হোক, এইদিকে মাছের শাক ভাজা আমার হয়ে গেছে। জানো তো, সেই কবে বড়া করেছিলাম, সোমবারের দিন না শনিবারের দিন, সেখান থেকে দুটো মতন বড়া, দুটো চারটে মতন বড়া আমি রেখে দিয়েছিলাম ভাজা, যে বড়ার টক খাবো। অনেককেই দেখি এখন বড়ার টক করে, তো সেই হিসাবেই রেখেছিলাম, কিন্তু বড়ার টক আর খাওয়া হয়নি। তো বড়াটা আর কতদিনও বা রেখে দেবো ফ্রিজে, সেই জন্য আজকে না শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজা নামানোর আগে কিছুক্ষণ আগে বড়াটা গুঁড়ো গুঁড়ো করে শাকের ভাজার ওপরে দিয়েছি, খেতেও বেশ সুন্দর হয়েছে। তো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করলাম সেগুলো তো বলেই দিলাম তোমাদেরকে। আর এই মাছ রান্না করার সময় এইগুলোতে এত তেল ছিটকায় কি বলবো, ঢাকা দিয়ে দিয়ে করি তবুও তেল মানে ওখানে পড়েই, সেই কারণে এখানে একটু কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি, নিয়ে মোছামুছি করে নিই।
তারপরে তোমাদের সাথে শেয়ার করব কী কী মানে রান্নার ফাইনাল লুকগুলো। এদিকে আমি কাজ করছি আর এদিকে সোনা পাপা ওর কাজ করছে, দেখেছো তো, ওর মানে থিন নেই পাপার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো সাবান দিয়ে তো মাজা ঘষা হয়ে গেল, এবারে ন্যাতাটা দিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছি। মানে যতক্ষণ না এখানে পরিষ্কার করবো ততক্ষণ আমার নিস্তার নেই। দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর মাছের তরকারিটা আজকে কড়াতেই রেখেছি। তো কোন দিক দিয়ে শুরু করি আজকে রান্না দেখানোর, তো ফার্স্টে ভাতটাই দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে ভাত হয়ে গেছে। আর এই দেখো শাক ভাজা, শাক ভাজাটার উপরে বড়াগুলো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, দারুণ হয়েছে, দারুণ। দেখা যাক কবে আবার বড়ার টক করে খেতে পারি। আর এই দিকে দেখো মাছটা একদম কিন্তু গামাখো মাখো করেছে। আর এই মাছটা না এরকম না করলে ভালো লাগবে না। আর অবশ্যই গরম মশলা। বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া করার মানে মাছের ঝোলটা যখন রান্না করছিলাম তখনই পার্সেলটা এসেছে। আর এখন দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে শুধু শুনেছে পার্সেলটা এসছে, এই পার্সেলটা ওরই, মানে ওর স্কুল হাতের কাজ, তারপরে ড্রয়িংয়ের হাতের কাজের জন্য এটা লাগবে, সেই জন্য ও অনলাইনে অর্ডার করেছিল। স্কুল থেকে এসে হাত পা ধুয়ে জামা প্যান্ট খুলে তারপরে তো খুলবে না, ওর আর তর সইছে না। ওকে যখন আনতে গেছিলো ওর বাবা বলেছে তোর পার্সেল এসছে, সেইটা শুনে বাড়ি এসেই আগে আমাকে বলছে পার্সেলটা আমাকে দাও। আমি বললাম আগে হাত পা ধোও, জামা কাপড় ছাড়ো না। তো চলো দেখো কি কি কিনেছে, ওই জানে এগুলো কিসে ওর লাগবে, যখন হাতের কাজ করবে পারলে অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর এখন ওকে খেতে টেতে দিয়ে নিই। আবার এইগুলো সাইজ আছে, বড় মেজো ছোট, দেখো কিরম সাইজের দেখেছো। তারপরে দেখো সেই যে মেয়েকে খেতে দিলাম, তারপরেই এখন বিকাল হয়ে গেছে, সন্ধে টন্ধে দিলাম সন্ধ্যাবেলায়, দিয়ে এখন চা করে নিলাম। চা করার পরে এবারে দেখি সোনা পাপা কি খায় না খায়। তারপরে তো রাতের রান্না বাকিই আছে, তো বললাম যে রাতের রান্না বাকি আছে, তো আজকে রাত্রিরে বানাচ্ছি পরোটা। আর আমার সংসারে শাশুড়ি নেই তা কী হয়েছে, আমাকে খাটানোর জন্য লোকের অভাব নেই। দেখো দেখেছো, একটার পর একটা কাজ আমার পড়ে, মানে একটা শেষ করার পরেই আর একটার জন্য ভেবে রাখে আমার ছেলে সেটা। আমি এইদিকে রান্না করছি আর ও এই দিকটায় এমন করেছে এই জায়গাটাকে, আমাকে রান্না করার পরে আবার ওখানে সব গুছাতে হবে। তোমাদের সাথে আমি শেয়ার করি যে কতবার যে ওটা আমাকে গুছাতে হয় ওই জায়গাগুলো। যাক, ঘরে বসে খেলা করে, এটাই অনেক দুষ্টুমি করে, তবু খেলা করে। তো অনেকে হয়তো ভাবে শাশুড়ি না থাকলে ঘরে শান্তিতে থাকা যায়, এই থাকা যায়, কিন্তু না, দেখো আমার ছেলের অবস্থাটা দেখেই বোঝো।